আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
যাক, এই সেই কলেজ যেখানে আগামী দুই বছর আমরা অনেক আরামে কাটাবো। এইখানে না থাকবো কোনো টিচার, না থাকবো কোনো শিক্ষক।
তাইলে আজকে থেকে পড়ালেখা না নিলে খালি ঘর।
আর ওই খালি ঘর পূরণ করতেই আমি আইছি।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানি রে পক পক।
কার নানি রে পক পক? অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই। যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়।
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ওমরের টিমের কিছু ভাইরাল ডায়লগ। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথমে রেখেছি ওমরের কিছু ভাইরাল ডায়লগ। তো চলুন
ভিডিও শুরু করা যাক।
তো আরেকটা কথা না বললেই নয়, তো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভালোবাসা লাগে, টাকা পয়সা লাগে না। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা অনেক বিনোদন পাবেন।
এই সময় কম, শুরু করো।
বাংলাদেশের একজন funny content creator omor on ফায়ারকে তো সবাই চিনেন। তো তার টিমের এবং তার মারাত্মক কিছু ডায়লগ আমাদের সাথে আজকের এই ভিডিওতে উপভোগ করতে পারবেন।
তোমার সাথে কেউ কথা বলা বন্ধ করে দিলে কখনো কষ্ট পাইও না, কারণ তুমি নিঃশ্বাসে অক্সিজেন নাও, কোনো মানুষ না।
তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে দেখবেন গত কিছুদিন আগে thoughts of billalকে বাস দেওয়া একটি ডায়লগ। thoughts of billalের বই হৃদয় ভাঙার গর্জনকে শয়তান ধরার গর্জন নামে পরিচালিত করেছেন ওমর অন ফায়ারের টিমের কাকা অন ফায়ার।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
একমাত্র কাকা অন ফায়ারকে দেখেছি থটস অফ বিল্লালকে ভালোভাবে বাস দেওয়ার জন্য। তো কারা কারা আপনারা তার ডায়লগগুলি ভালোবাসেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন।
পাপীর দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
এই হারকিউলিস এমন ভাবে মার্ডার করে ও কোনো প্রমাণই রাখে না যেটা দ্বারা আমরা ওরে খুঁজে পাবো। কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে, যেটা দ্বারা আমরা হারকিউলিসকে একেবারে হাতে নাতে ধরতে পারব। এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস ওগরে মারার লিগা অবশ্যই আইব।
বরবাদ, তোর কথা মতো এই শহরের সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার ওগরে বাইরে রাখাটা সেফ না, হারকিউলিস যে কোনো সময় ওগো উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন। স্যার বাইরে তো আমরা আছি, ওগরে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার।
সমস্যা নাই, তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
তো বন্ধুরা, এছাড়া রয়েছে কাকা অন ফায়ারের আরও ভয়ানক মারাত্মক কিছু অ্যাটিটিউড ডায়লগ।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই। যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়।
সো বন্ধুরা, এছাড়াও আরও রয়েছে টিকটকে ভাইরাল এবং অ্যাটিটিউড কিংয়ের মধ্যে একজন, তো তাকে তো সবাই চেনেন, সে হচ্ছে ওমর অন ফায়ার। তার কথা না বললেই নয়, তার প্রত্যেকটি ডায়লগ হয়ে থাকে একদমই সেরা ও জোস।
কারো জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে। আমার পকেটে টাকা না থাকতে পারে, তারপরেও আমি নিজের বিক্রি করে চলি না।
তো আপনারা কারা কারা ওমর অন ফায়ারকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। ওমরের প্রত্যেকটি ডায়লগ হয়ে থাকে অ্যাটিটিউডে ভরা।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
সো বন্ধুরা, ওমর অন ফায়ারের প্রত্যেকটি ডায়লগ হয়ে থাকে আগুনের মতো। আমার কাছে তার ডায়লগগুলো বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? তাছাড়াও ওমর অন ফায়ার আমার একজন ফেভারিট সেলিব্রিটিদের মধ্যে একজনও। তাছাড়াও তার প্রত্যেকটি ভিডিও হয়ে থাকে একদম জোস।
নিজেকে আগুন বানাও, যে তোমাকে নিয়ে খেলতে আসবে তাকেই আগে পুড়তে হবে।
কি জুতা চাইটা উপরে ওঠার থেকে জুতা ক্ষয় কইরা উপরে ওঠাটা অনেক ভালো।
সো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ওমর অন ফায়ারের টিমের সাজ্জাদ এর কিছু ডায়লগ।
স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত, তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে?
থ্রি স্টার অফিসার, নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিছি। তোর মতো পোলানো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি?
আরে স্যার দুই স্টার অফিসার, টেহা একটু কম আসাল দিখা, আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম।
আমরা দুইজনেই দিছি ঘুষ, তাই কাউরেই নেই দোষ।
আচ্ছা স্যার ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লিগে পাঁচ টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
সো বন্ধুরা, সাজ্জাদের ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। এক কথায় বলতে গেলে ওমর অন ফায়ারের টিমের প্রত্যেকটা অ্যাক্টরদের ডায়লগগুলো খুব মারাত্মক হয়ে থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।